বিসমিল্লাহির রহমানির রহিম। মহান দয়ালু আল্লাহ তাআলার উপর ভরসা করে শুরু করছি পৃথিবীর শ্রেষ্ঠ মানব, যার স্থান আল্লাহ তাআলার পরই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। জীবনীটি লিখতে গিয়ে যে সকল গ্রন্থ থেকে তথ্য নিয়েছি তার মধ্যে হল কোরআনুল কারীম, সিরাত ইবনে হিশাম, আল বিদায়া ওয়ান নেহায়া, ফাতহুল বারী, বুখারী ও মুসলিম শরীফ এবং মাওলানা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ রচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ সিরাত গ্রন্থ সিরাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অসংখ্য গ্রন্থ থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন এবং ধৈর্য সহিত পুরো ভিডিওটি শোনার তৌফিক দান করুন। তাহলে শুরু করছি। ভূমিকা ও নবীর জন্মের প্রেক্ষাপট। ইতিহাসে এমন এক মহান ব্যক্তিত্ব আগমন করেছিলেন যিনি তার আলোয় শত শত বছরের অন্ধকার দূর করেছিলেন, যার চরিত্র সত্যের উজ্জ্বল মশাল, যার শিক্ষা মানবতার চূড়ান্ত পথ প্রদর্শক। তিনি কেবল একটি জাতির নয়, পুরো মানব জাতির জন্য রহমত। তিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই ও বোনেরা, একজন মুসলিম যতটা নিজের পরিচয় জানা জরুরি, তার চেয়েও বেশি জরুরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানা। যিনি রাসূলকে চিনবেন না, তার জীবনকে জানবেন না, সে কখনো পূর্ণ ইমানের স্বাদ পাবে না। কারণ আমাদের ইমানের অস্তিত্বই টিকে আছে প্রিয় নবীর অস্তিত্বের উপর। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেন, তোমাদের জন্য রাসূলের জীবনের মাঝে রয়েছে উত্তম আদর্শ। তাহলে উম্মত হিসেবে আমাদের কর্তব্য হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানা, বোঝা এবং সেই আদর্শকে নিজের জীবনে ধারণ করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। সবাই লিখুন আমিন। ভাই ও বোনেরা, এটি আমাদের প্রিয় নবীজির জীবনের ভিডিও সিরিজ, তাই এখনই লাইক করুন, কমেন্টে আপনার দোয়া লিখুন আর বেশি করে শেয়ার করুন যেন সবাই উপকৃত হতে পারে। তাহলে চলুন শুরু করি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন কাহিনী, আর ডুবে যায় সেই আলোতে যা পৃথিবীকে বদলে দিয়েছিল চিরতরে। আরব উপদ্বীপ একটি অন্ধকার সময়, 1400 বছরেরও বেশি সময়ের আগের কথা। এই পৃথিবীর এক কোণে আরব উপদ্বীপের বিস্তীর্ণ মরুভূমিতে ডুবেছিল নেত্রিক অন্ধকার। মানবতা তখন পথহারা। আরব সমাজ ছিল মূর্তি পূজা, নারীর প্রতি অবমাননা, অনার কিলিং, অর্থাৎ জন্মের পর কন্যা সন্তানকে মাটি চাপা দেওয়া, গোত্রীয় হিংসা আর যুদ্ধের আগুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যখন তাদের কাউকে কন্যা সন্তান জন্ম দেওয়ার সুসংবাদ দেওয়া হয় তখন তার মুখ কালো হয়ে যায় আর সে ক্রোধে ফেটে পড়ে। এই সমাজে ন্যায়, ইনসাফ, সততা ছিল দুর্বল। কেউ ছিল না যে তাদের দিক নির্দেশনা দিতে পারে। একজন রাসূলের প্রয়োজন ছিল একজন পথ প্রদর্শকের, একজন দয়ার নবীর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশধারা। প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা আমাদের হৃদয়ের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বংশধারা নিয়ে আলোচনা করব। সেই মহান বংশ যা আল্লাহ নিজেই করেছেন সর্বশ্রেষ্ঠ, সর্বাধিক পবিত্র। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, তোমাদের নিকট তোমাদের মধ্য থেকেই একজন রাসূল এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, বংশের দিক থেকে আমি তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, পবিত্র, উত্তম। আমার পূর্বপুরুষদের মধ্যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এ পর্যন্ত কোথাও ব্যভিচার হয়নি। সবাই বৈধ বিবাহের মাধ্যমেই পৃথিবীতে আগমন করেছেন। ভাবুন তো, আল্লাহর শেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রক্ত দ্বারাই নেই কোনো অপবিত্রতার ছোঁয়া, নেই কোনো কলঙ্ক। কখনো যখন মুনাফিকরা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপর অপবাদ দিল, তখন আল্লাহ ঘোষণা করলেন, সুবহানাল্লাহ, এটা তো এক জঘন্য অপবাদ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন নবীর স্ত্রী কখনো ব্যভিচার করেনি, অর্থাৎ নবীগণের পরিবার সবসময় থেকেছেন পবিত্র। ইতিহাসে আছে একটি চমকপ্রদ ঘটনা, যখন রোম সম্রাট হেরাক্লিয়াস আবু সুফিয়ানকে জিজ্ঞাসা করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ কেমন? আবু সুফিয়ান উত্তর দিলেন, তিনি আমাদের মাঝে সর্বাধিক সম্ভ্রান্ত বংশের। তখন সম্রাট বললেন, এটিও তার নবুয়তের একটি প্রমাণ। নবীজির পিতৃকুলের বংশধারা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ, আব্দুল্লাহর পিতা আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের পিতা হাশিম, হাশিমের পিতা আব্দে মানাফ, আব্দে মানাফের পিতা কুসাই, কুসাইয়ের পিতা কিলাব, কিলাবের পিতা মুররাহ, মুররাহ পিতা কাব, কাবের পিতা লুয়াই, লুইয়ার পিতা গালিব, গালিবের পিতা ফিকর, ফিকর পিতা মালিক, মালিকের পিতা নাজার, কিনানাহ, খুজাইমা, মুদরিকাহ, ইলিয়াস, মুজার, নিজার, মায়াদ, আদনান, উদ্দু, ইসমাইল আলাইহিসসালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। নবীজির মাতৃকুলের বংশধারা মা আমেনা, ওহাব, আব্দে মানাফ, জুহরাহ, কিলাব। অতএব নবীজির পিতৃ ও মাতৃ বংশধারা কিলাবে গিয়ে মিলিত হয়েছে। প্রিয় দর্শক, এটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধারা, যেখানে নেই কোনো অন্ধকার, নেই কোনো অপবিত্রতা। আল্লাহ তাকে পাঠিয়েছেন সর্বোত্তম পরিবারে, সর্বাধিক সম্মানিত বংশে। তার জীবন যেমন সর্বশ্রেষ্ঠ, তেমনি তার বংশধারাও সর্বাধিক পবিত্র। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহর জন্ম ও আল্লাহর পরীক্ষা। প্রিয় দর্শকবৃন্দ, এখন আমরা ফিরে যাচ্ছি 1400 বছরেরও বেশি সময়ের আগে এক অসাধারণ কাহিনীতে, যে কাহিনী সেই মানুষটির পরিবার নিয়ে যিনি ছিলেন মানব জাতির জন্য রহমত, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখনকার আলোচনায় আমরা দেখব তার পিতা আবদুল্লাহর জন্মের ঘটনা এবং দাদু আব্দুল মুত্তালিবের জীবনে আল্লাহর দেওয়া এক কঠিন পরীক্ষা। আব্দুল মুত্তালিব যখন জমজম কূপ খনন করছিলেন, তখন তার পাশে দাঁড়ানো একমাত্র সন্তান হারিস ছাড়া আর কেউ ছিল না। হৃদয়ে এক আকাঙ্ক্ষার জন্ম নিল, হে আল্লাহ, যদি আমাকে 10 জন সন্তান দাও যারা আমার শক্তি ও সমর্থন হবে, আমি তাদের একজনকে তোমার রাস্তায় কোরবান করব। সময় গড়িয়ে গেল, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। আব্দুল মুত্তালিবের ঘর ভরে গেল 10 জন ছেলের কলকল হাসিতে। সেই 10 সন্তানের একজন ছিলেন আবদুল্লাহ, যিনি ভবিষ্যতে হবেন মহানবীর পিতা। এক রাতে আব্দুল মুত্তালিব ঘুমিয়ে আছেন কাবাঘরের ছায়ায়। হঠাৎ তিনি স্বপ্ন দেখলেন এক অদৃশ্য কণ্ঠস্বর তাকে বলছে, হে আব্দুল মুত্তালিব, তুমি আল্লাহর উদ্দেশ্যে যে মান্নত করেছিল তা পূর্ণ করো। চমকে জেগে উঠে তিনি ছেলেদের একত্র করলেন। মান্নতের কথা শুনে ছেলেরা একসাথে বলল, হে আব্বা, আপনার মান্নত পূর্ণ করুন। লটারির আয়োজন করা হলো আর নাম উঠল আবদুল্লাহ, সবচেয়ে প্রিয় সন্তান, সবচেয়ে কোমল হৃদয়ের। আব্দুল মুত্তালিব ছুরিটি হাতে নিলেন আর প্রিয় ছেলেকে কোরবানির জন্য রওনা দিলেন। সেই মুহূর্তে আবদুল্লাহর বোনেরা চিৎকার করে কেঁদে উঠল। তারা মিনতি করে বলল, আব্বা, আবদুল্লাহর বিনিময়ে উট কোরবানি করুন। আবার লটারি হলো, তবুও নাম উঠল আবদুল্লাহর। উটের সংখ্যা বাড়ানো হলো 10 থেকে 20, 20 থেকে 30, শেষ পর্যন্ত 100 উটের বিনিময়ে নাম উঠল আব্দুল মুত্তালিব। বুঝলেন এটি আল্লাহর নির্দেশ। 100 উট কোরবানি করা হলো সাফা মারওয়ার মাঝে। চতুর্দিকে প্রতিধ্বনি হলো আল্লাহু আকবার। আব্দুল মুত্তালিব ছিলেন কুরাইশদের মধ্যে অন্যান্য ব্যক্তিত্ব। দুর্ভিক্ষ নেমে এলে লোকেরা তাকে নিয়ে যেত সাবির পাহাড়ে। তার বরকতে আল্লাহ বৃষ্টি দিতেন। তিনি সন্তানদের সর্বদা অন্যায় থেকে বিরত রাখতেন। মানুষকে শিক্ষা দিতেন মদ পান নয়, ব্যভিচার নয়, কন্যা শিশুকে জীবন্ত কবর দেওয়া নয়, বরং ন্যায় নীতি, মানবিকতা আর আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করতেন। প্রিয় দর্শক, এই ঘটনার মধ্যে দিয়েই আমরা দেখতে পাই, যতই নবুয়তের সময় ঘনিয়ে আসছিল ততই আল্লাহর বিশেষ এলহাম ও রহস্যের ঘটনা প্রকাশ পেতে শুরু করেছিল। আব্দুল মুত্তালিবের জীবনের সত্য স্বপ্ন আল্লাহর নির্দেশ আর পরীক্ষার মাধ্যমে নবুয়তের পথ প্রস্তুত হচ্ছিল। এভাবে শুরু হয় সেই মহান যাত্রা, যা শেষ হয় মানব জাতির জন্য শ্রেষ্ঠ দিক নির্দেশনা ইসলামের মাধ্যমে। প্রিয় দর্শকবৃন্দ, এখন আলোচনায় ফিরে যাচ্ছি সেই সময়ের দিকে যখন আল্লাহ তাআলা প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠানোর পূর্ব প্রস্তুতি নিচ্ছিলেন। সেই মহান আয়োজনের প্রথম অধ্যায় হলো তার পিতা আবদুল্লাহ এবং মাতা আমিনার বিবাহ। আবদুল্লাহ ও আমিনার বিবাহ। আব্দুল মুত্তালিব যখন তার প্রিয় পুত্র আবদুল্লাহর মুক্তিপণ আদায় করলেন, তখন তিনি তার বিবাহের ব্যবস্থা করলেন। কুরাইশের সম্মানিত বনু জোহরা গোত্রের ছিলেন এক সম্ভ্রান্ত কন্যা।
আমেনা বিনতে ওহাব, তিনি ছিলেন মার্জিত চরিত্রের অধিকারী, মক্কার নারীদের মধ্যে সবচেয়ে বিশিষ্টদের একজন। আব্দুল মুত্তালিব প্রস্তাব পাঠালেন আমিনার চাচা ওয়াইব ইবনে আব্দে মানাফের কাছে। আল্লাহর ফয়সালায় প্রস্তাব গ্রহণ করা হলো। আমিনার সাথে আবদুল্লাহর বিয়ে সম্পন্ন হলো। একই দিন আব্দুল মুত্তালিব নিজেও বিয়ে করলেন আলাহ নামক এক নারীকে। আর সেই গর্ভ থেকে জন্ম নেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা এবং দুধ ভাই। নবুয়তের জ্যোতি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে, যখন আব্দুল মুত্তালিব তার পুত্রকে নিয়ে বিয়ের উদ্দেশ্যে যাচ্ছিলেন, পথে তাদের সাক্ষাৎ হয় এক ইহুদি নারীর সাথে। তার নাম ছিল ফাতেমা বিনতে মুররাহ। সে নারী তাওরাত ও ইনজিলের গভীর জ্ঞান রাখতেন। আব্দুল্লাহর চেহারায় তিনি এমন এক নূর দেখলেন যা ছিল নবুয়তের আলো। তিনি আকাঙ্ক্ষা করলেন এই নূর যেন তার নিকট আসে। তিনি প্রস্তাব দিলেন, তুমি আমাকে গ্রহণ করো, আমি তোমাকে 100 উট দেব। কিন্তু আবদুল্লাহ দৃঢ়ভাবে উত্তর দিলেন, হারাম কাজের চাইতে মৃত্যু শ্রেয়। আমি এমন কিছু করব না যা আমার দিন ও সম্মানের বিরুদ্ধে যায়। এরপর আবদুল্লাহ আমিনাকে বিয়ে করলেন। 3 দিন কাটিয়ে ফেরার পথে আবারও সেই ইহুদি নারীকে ফেলেন। তিনি বললেন, আল্লাহর কসম, আমি কোনো অপবিত্র নারী নয়। আমার মুখে আমি নবুয়তের জ্যোতি দেখেছিলাম, কিন্তু জ্যোতিটি এখন আমিনার নিকট হস্তান্তরিত হয়েছে। আল্লাহ যার নিকট ইচ্ছা তাকে এই নূরের জন্য মনোনীত করেন। কিছুদিন পর আবদুল্লাহ ব্যবসার উদ্দেশ্যে সিরিয়ার পথে রওনা দিলেন। ব্যবসা শেষে ফেরার পথে অসুস্থ হয়ে তিনি মদিনায় থেমে যান, যেখানে তার নানার বাড়ি ছিল বনু নাজ্জার গোত্রে। দীর্ঘ এক মাস অসুস্থ থাকার পর তিনি ইন্তেকাল করেন। তাকে নাবেগার বাড়িতে সমাহিত করা হয়। যখন খবর মক্কায় পৌঁছল, তখন পুরো পরিবার শোকে মুহ্যমান হয়ে গেল, কারণ তখনও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভে অবস্থান করছিলেন। তিনি পিতার মুখ দেখে পৃথিবীতে আসতে পারেননি। বয়সও রেখে যাওয়া সম্পদ। বিভিন্ন বর্ণনা আবদুল্লাহ এর মৃত্যুর বয়স ছিল 18 থেকে 30 বছরের মধ্যে। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি ও ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, সঠিক মত হলো তার বয়স ছিল মাত্র 18 বছর। তিনি রেখে যান মাত্র কয়েকটি উট, কিছু ছাগল এবং একজন দাসী বারাকা, যিনি পরে উম্মে আইমান নামে পরিচিত হন। পরবর্তীতে উম্মে আইমান ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয়জন, যাকে তিনি মা সমতুল্য মনে করতেন। প্রিয় দর্শক, এভাবে শুরু হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের প্রথম অধ্যায়। পিতা আবদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি এর সংক্ষিপ্ত জীবন এবং রেখে যাওয়া উত্তরাধিকার। পৃথিবী প্রস্তুত হচ্ছিল সেই মহান ব্যক্তিকে বরণ করার জন্য যিনি মানবতার জন্য হেদায়েত হয়ে আগমন করবেন। আল্লাহ আমাদের সবাইকে সেই ইতিহাস থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুন। প্রিয় দর্শক, এখন আমরা শুনবো এক বিস্ময়কর কাহিনী, আসহাবে ফিলের ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাত্র কয়েক সপ্তাহ আগে ঘটেছিল এমন এক অলৌকিক ঘটনা যা আজও ইতিহাসে অমর হয়ে আছে। নাজাশী বাদশাহ কর্তৃক নিযুক্ত ইয়ামেনের শাসক ছিল আব্রাহা নামীয় এক খ্রিস্টান। সে যখন দেখল সমগ্র আরব এলাকায় লোকজন হজ উপলক্ষে পবিত্র মক্কা মোকাররমায় যায় এবং কাবা গৃহের তাওয়াফ করে, তখন সে ভাবল খ্রিস্টান ধর্মের নামে এক বিশাল অট্টালিকা তৈরি করব।
যা হবে অত্যন্ত জাঁকজমকপূর্ণ, সুসজ্জিত এবং আকর্ষণীয়। তাহলে আরবের লোকেরা সাদাসিধা কাবা গৃহ ছেড়ে কৃত্রিম জাল কাবার তাওয়াফ করতে শুরু করবে। আব্রাহা তার এই ভাবনা অনুসারে ইয়েমেনের রাজধানী সানায়া শহরে অত্যাধিক চাকচিক্যপূর্ণ এক গির্জা নির্মাণ করল। আরবে যখন এই সংবাদ প্রচারিত হলো, কিনানা গোত্রের এক ব্যক্তি এসে নবনির্মিত গির্জায় মলত্যাগ করে পালিয়ে গেল। অন্য একটি রেওয়াতে আছে, আরবের কতিপয় যুবক গির্জার পাশে আগুন জ্বালানোর ব্যবস্থা করে। খোলা ময়দানের বাতাস তা উড়িয়ে গির্জায় নিয়ে ফেলে, ফলে গির্জা আগুন ধরে যায় এবং তা আগুনে জ্বলে যায়। আব্রাহা ক্রোধে প্রতিজ্ঞা করে কাবাঘর চিহ্নিত করে তবে সে থামবে। এই উদ্দেশ্যে সেনাদল নিয়ে সে আরব অভিমুখে যাত্রা শুরু করলো। পথে যেসব গোত্র বা গোষ্ঠী পেল সবার উপর আক্রমণ করে এগিয়ে যেতে লাগলো। এভাবে সে মক্কা নগরীতে এসে পৌঁছল, সাথে বিশাল সেনাদল এবং হাতির বহর। সেই সময় মক্কার আশেপাশের মুক্ত প্রান্তর উপত্যকায় মক্কাবাসীদের জীবজন্তু চড়ত। আব্রাহার সৈন্যরা এ সকল প্রাণী ধরে নিয়ে গেল। সকল জন্তুর মাঝে আব্দুল মুত্তালিবের 200 উট ছিল। আব্দুল মুত্তালিব সেই সময় কুরাইশের নেতা এবং কাবাঘরের মোতোয়াল্লি ও তত্ত্বাবধানের দায়িত্ব ছিলেন। আব্রাহার আগমন সংবাদ পেয়ে তিনি কুরাইশের সকলকে একত্র করে বললেন, তোমরা মোটেও ঘাবড়াবে না, মক্কা নগরী খালি করে তোমরা অন্যত্র চলে যাও, কাবাঘর কেউ ধ্বংস করতে পারবে না, আল্লাহর ঘর তিনি তা রক্ষা করবেন। এরপর আব্দুল মুত্তালিব কুরাইশের আরো কতিপয় নেতৃত্বস্থানীয় ব্যক্তিসহ আব্রাহার সাথে সাক্ষাৎ করতে যান। আব্রাহাকে তাদের আগমন সম্পর্কে অবহিত করা হলো। সে আব্দুল মুত্তালিবকে খুব জাঁকজমকপূর্ণভাবে অভ্যর্থনা জানায়। আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে এমন অতুলনীয় সৌন্দর্য, সম্মান, গাম্ভীর্য, প্রভাব প্রতিপত্তি দান করেছেন যে কেউ তাকে দেখা মাত্র আবির্ভূত ও মোহিত হয়ে যেত। আব্রাহার ক্ষেত্রেও তার ব্যতিক্রম ঘটেনি। সে আব্দুল মুত্তালিবকে দেখে মুগ্ধ ও মোহিত হয়ে যায়, তাকে অত্যন্ত সম্মান ও মর্যাদার সাথে গ্রহণ করে। কাউকে নিজের রাজ আসনে বরাবর বসানো যদিও আব্রাহার যথার্থ মনে করেননি, কিন্তু তার প্রতি সম্মান প্রদর্শন পূর্বক সে নিজের আসন ছেড়ে আব্দুল মুত্তালিবের বরাবর বসে যায়। আব্দুল মুত্তালিব আব্রাহাকে অনুরোধ করেন আটকে রাখা উটগুলো ছেড়ে দিতে। আব্রাহা তার এই আবেদনকে খুবই বিস্মিত বোধ করে। সে বলে, আশ্চর্য, আপনি আপনার উটগুলো ছেড়ে দেওয়ার আবেদন করলেন, অথচ কাবাঘর হচ্ছে আপনার পিতৃপুরুষের ধর্মকেন্দ্র, তার রক্ষার আবেদন করলেন না। আব্দুল মুত্তালিব বললেন, আমি হলাম উটের মালিক, আমি উট ফিরিয়ে দেওয়ার আবেদন করছি, আর কাবাঘরেরও একজন মালিক আছেন, তিনি তার হেফাজত করবেন। আব্রাহা কিছুক্ষণ নির্বাক থাকার পর আব্দুল মুত্তালিব উটগুলো ফিরিয়ে দেওয়ার নির্দেশ প্রদান করেন। আব্দুল মুত্তালিব তার উটগুলো নিয়ে চলে আসার পর কুরাইশের সকলকে মক্কা ছেড়ে চলে যাওয়ার নির্দেশ প্রদান করেন। তবে তিনি সবগুলো উট কাবাঘরের উদ্দেশ্যে সদকা করে দেন এবং কতক ব্যক্তিকে সাথে নিয়ে কাবাঘরের দরজায় এসে উপস্থিত হন। সকলে খুব কান্নাকাটি করে আল্লাহ সমীপে দোয়া করেন। আব্দুল মুত্তালিব এই সময় নিম্নোক্ত কবিতার মাধ্যমে দোয়া করেন, হে আল্লাহ, বান্দা নিজের স্থান হেফাজত করে, আপনিও আপনার গৃহে হেফাজত করুন। কুরাইশ ও কুরাইশের পূজারীদের বিরুদ্ধে আজ আপনি নিজ অনুসারীদের সাহায্য করুন। অবশ্য তাদের ক্রোশ ও তাদের কৌশলই আপনার কৌশলের উপর বিজয়ী হতে পারে না। তারা বিপুল সেনাবাহিনী ও হাতি নিয়ে আপনার গৃহের লোকজনকে বন্দী করার লক্ষ্যে এসেছে। তারা আপনার অসীম ক্ষমতা মর্যাদার কিছু জানে না। আপনার সম্পর্কে তারা না জেনেই আপনার এই হারাম শরীফ ধ্বংস করার উদ্দেশ্যে এসেছে। দোয়া শেষ করে আব্দুল মুত্তালিব সাথীদের নিয়ে পাহাড়ে উঠে গেলেন। অপরদিকে আব্রাহা তার সৈন্যদের নিয়ে কাবা গ্রহের ধ্বংসের উদ্দেশ্যে এগিয়ে গেল। হঠাৎ করে আল্লাহর নির্দেশে পাখির একটি দল ঝাঁকে ঝাঁকে আসতে দেখা গেল। প্রত্যেকটি পাখির ঠোঁটে এবং পাঞ্জায় ছোট ছোট কঙ্কর ছিল। একযোগে পাখিগুলো কঙ্কর বর্ষণ আরম্ভ করলো। আল্লাহর কুদরতে কঙ্করগুলো গুলির মতো কার্যকর হলো। কঙ্করগুলো প্রতিটি সৈনিকের মাথায় পড়ে নির্মাঙ্গ দিয়ে বের হয়ে যাচ্ছিল এবং ধরাশায়ী হচ্ছিল। এভাবে কিছুক্ষণের মধ্যে আব্রাহার বাহিনী একেবারে ধ্বংস ও নিঃশেষ হয়ে যায়। আব্রাহার শরীরে বসন্তের গুটি দেখা দিল, ফলে সারা শরীরে পচন ধরল এবং শরীর থেকে পুঁজ রক্ত গড়িয়ে পড়ল। একের পর এক অঙ্গ শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে যেতে থাকে। পরিশেষে তার বক্ষ বিদীর্ণ হয়ে হৃৎপিণ্ড বের হয়ে যায় এবং তার জীবনের ইতি ঘটে। সবাই মরে গেলে মহান আল্লাহ এক টল প্রবাহিত করলেন, যা সকল মরদেহ ভাসিয়ে নদীতে নিয়ে যায়। এভাবে আব্রাহার অভিযানের পরিসমাপ্তি ঘটে। প্রিয় দর্শক, এই অলৌকিক ঘটনাই ছিল শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্ব লক্ষণ। কারণ কুরাইশরা তখন মূর্তি পূজারী হলেও আল্লাহ তার ঘর রক্ষা করেছিলেন সেই নবীর বরকতে, যিনি কিছুদিন পর জন্মগ্রহণ করবেন। এভাবে আল্লাহ প্রমাণ করলেন তিনি নিজেই তার ঘরের রক্ষক। এই ঘটনায় হয়ে রইল ইতিহাসে এক স্থায়ী শিক্ষা ও এক চিরন্তন ইঙ্গিত। প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা ফিরে যাচ্ছি ইতিহাসের সেই অলৌকিক রাতে, যে রাতে পৃথিবীতে আগমন করেছিলেন মানবতার মুক্তিদাতা রহমাতাল্লিল আলামিন আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বজগতের সর্দার, মানবশ্রেষ্ঠ, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্রাহা বাদশার হস্তবাহিনীর ঘটনার 50 থেকে 55 দিন পর 18 রবিউল আওয়াল সোমবার মোতাবেক 570 খ্রিস্টাব্দে 10 এপ্রিল সুবে সাদিকের সময় আবু তালিবের গৃহে জন্মগ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় জন্ম সম্পর্কে প্রসিদ্ধ মতামত হল তিনি 12 রবিউল আওয়ালে জন্মগ্রহণ করেন। কিন্তু সংখ্যাগরিষ্ঠ মুহাদ্দিস ও প্রখ্যাত ঐতিহাসিক বিদদের মতে প্রবল ও অনুমানিত ধারণা হল তিনি রবিউল আওয়াল মাসের 8 তারিখে জন্মগ্রহণ করেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত জুবাইর ইবনে মুতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে এমনই বর্ণিত হয়েছে। আর তা গ্রহণ করেছেন আল্লামা কুরতুবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মরাত্রির বিস্ময়কর ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মরাত্রে একাধিক আশ্চর্যজনক ঘটনা সংঘটিত হয়। ওসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতা ফাতেমা বিনতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ মুহূর্তে আমি মাতা আমিনার নিকট উপস্থিত ছিলাম। আমি দেখলাম আমিনার ঘরটি আলোয় আলোকিত হয়ে গেল।
এবং আকাশের সকল তারা নিচের দিকে ঝুঁকে পড়ল। এমনকি আমার মনে হতে লাগলো যে তারকাসমূহ আমার উপর এসে পড়বে। 2. ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত মাতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মক্ষণে এক নূর দেখতে পেলেন, যার দ্বারা সিরিয়া এলাকার ফাসাদসমূহ উজ্জ্বলভাবে দৃশ্যমান হয়ে ওঠে। 3. অন্য এক রাওয়াতে বর্ণিত আছে, বদশা নগরীর ফাসাদগুলো উদ্ভাসিত হয়ে উঠছিল। 4. ইয়াকুব ইবনে সুফিয়ান বর্ণনা করেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণের সময়ে এক ইহুদি ব্যবসার উদ্দেশ্যে মক্কা নগরীতে বসবাস করত। যে রাত্রিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন, পরদিন সকালে সে কুরাইশদের নিকট জিজ্ঞাসা করল, গত রাতে এই এলাকায় কোনো শিশুর জন্মগ্রহণ হয়েছে কি? উপস্থিত কুরাইশের লোকরা বলল, আমাদের জানা নেই। লোকটি বলল, তোমরা এই বিষয়টি অনুসন্ধান করো এবং সঠিকভাবে জানার চেষ্টা করো, কেননা এ রাতে বর্তমান উম্মতের নবী ভূমিষ্ঠ হয়েছেন। তার দুই কাঁধের মধ্যবর্তী স্থানে একটি বিশেষ নিদর্শন মোহরে নবুয়ত রয়েছে। জন্মের পরপর শিশুটির মুখে একটি জিন আঙ্গুল ফুঁড়ে রাখার দরুন শিশুটি 2 দিন কারোর দুধ পান করবে না। কুরাইশের লোকেরা সন্ধান নিয়ে জানতে পারল আব্দুল মুত্তালিবের প্রিয় পুত্র আবদুল্লাহর ঘরে একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। ইহুদিকে সংবাদ জানানো হলে সেও শিশুটিকে দেখার আগ্রহ ব্যক্ত করেন, বললেন, চলো আমিও শিশুটিকে দেখব। যখন ইহুদি শিশুটিকে দেখল এবং তার দুই কাঁধের মাঝে মোহরে নবুয়তের নিদর্শন দেখতে পেল, তখন চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেল। হুঁশ ফিরে আসার পর লোকটি বলল, নবুয়ত বনি ইসরায়েল ইহুদিদের থেকে শেষ হয়ে গেল। হে কুরাইশ সম্প্রদায়, ভবিষ্যতে এই শিশু তোমাদের প্রতি এমন এক আক্রমণ পরিচালনা করবে যার সংবাদ পূর্ব হতে পশ্চিমে ছড়িয়ে পড়বে। 5. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ জন্মের রাত্রিতে ফারস্য সম্রাট কিসরা রাজপ্রাসাদে ভূমিকম্পের সৃষ্টি হয়, যার দরুন রাজপ্রাসাদের 14টি গম্বুজ বিধ্বস্ত হয়ে গুঁড়িয়ে যায়। ফারস্যের 1000 বছর ব্যাপী বিরতিহীনভাবে প্রজ্বলিত এক অগ্নিকুণ্ড সেই শুভ মুহূর্তে হঠাৎ নেমে যায়। যথারীতি পানি প্রবাহিত সাদা নদী হঠাৎ শুকিয়ে যায়। রাত্রিবেলা রাজপ্রাসাদে ভূমিকম্প সংঘটিত হওয়া এবং তাতে 14টি গম্বুজ ধ্বংস হওয়ায় এই আকস্মিক ঘটনায় ফারস্য সম্রাট কিসরা বেশ ঘাবড়ে যায় এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। রাজকীয় মর্যাদা ও গাম্ভীর্যের দরুন সে কারো কাছে অস্থিরতা প্রকাশ করতে পারছিল না, কিন্তু এভাবে নিশ্চুপ হয়ে বসে থাকা তার পক্ষে সম্ভব হচ্ছিল না। তাই মন্ত্রীবর্গ ও রাজপ্রাসাদ কর্মীদের একত্রিত করে আলোচনা বসলেন। আলোচনা চলাকালীন সংবাদ আসে, ফারস্যের হাজার বছরের আগুন হঠাৎ নেমে যায়। তাতে কিসরার দুশ্চিন্তা আরো বৃদ্ধি পেল। এই সময় রাজপণ্ডিত দাঁড়িয়ে বলল, আমি গতরাতে এক স্বপ্ন দেখেছি। দেখলাম একটি শক্তিশালী উট আরবি ঘোড়ার ফাল টেনে নিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত দজলা নদী অতিক্রম করে সমগ্র আরব ভূমিতে এই ঘোড়া ও উট ছুটতে লাগলো। কিসরা তাকে ব্যাখ্যা সম্পর্কে জিজ্ঞাসা করলে রাজপণ্ডিত বলল, সম্ভবত আরব এলাকা থেকে কোনো মহাবিপদের আগমন ঘটবে। কিসরা বিষয়টি সম্পর্কে আরো অনুসন্ধান ও সংবাদ প্রাপ্তির মানসে নোমান ইবনে মুনাজিরের নিকট আদেশনামা পাঠালো, কোনো অভিজ্ঞ জ্ঞানী ব্যক্তিকে আমার নিকট পাঠিয়ে দাও যে আমার যাবতীয় প্রশ্নের উত্তর ও সমস্যা সমাধান করতে সক্ষম হবে। নোমান ইবনে মুনজির আব্দুল মাসিহ গাসানি নামক এক বিজ্ঞানী ব্যক্তিকে কিসরার দরবারে পাঠালো। গাসানি পারস্য সম্রাটের নিকট উপস্থিত হলে সম্রাট তাকে বলল, আমি আপনাকে যে বিষয়ে জিজ্ঞেস করব আপনি কি সে সম্পর্কে জানেন? আব্দুল মাসিহ বলল, আপনি বলুন, যদি সে সম্পর্কে আমার জানা থাকে তাহলে আমি তার জবাব দিব, আর যদি জানা না থাকে তাহলে যার জানা আছে তার সন্ধান বলে দেব। বাদশাহ তার নিকট সকল ঘটনা বিস্তারিতভাবে বর্ণনা করলে গাসানি বলল, সম্ভবত আমার মামা সাথী এ সম্পর্কে সঠিক তথ্য প্রদান করতে সক্ষম হবেন। তিনি বর্তমানে সিরিয়া অবস্থান করছেন। কিসরা গাসানিকে নির্দেশ দিলেন, আপনি স্বয়ং সিরিয়া গিয়ে তার সাথে সাক্ষাৎ করুন এবং সকল বিষয় আলোচনা করে সঠিক তথ্য জেনে আসুন। আব্দুল মাসিহ গাসানি যখন সাইতের নিকট উপস্থিত হলেন, আব্দুল মাসিহ তাকে সালাম দেওয়ার পর কবিতা আকারে তার আগমনের কারণ বলতে শুরু করলেন। তার কবিতা শুনে সাথী তার প্রতি মনোযোগ প্রদান করে বলল, হে আব্দুল মাসিহ, তুমি ক্ষীফগতি উটের পিঠে চড়ে সাহিত্যের নিকট এমন সময় এসে পৌঁছলে যখন সাথী মৃত্যুর দ্বারপ্রান্তে উপনীত। তোমাকে বনু সানান গোত্রের বাদশাহ কিসরা তোমার নিকট পাঠিয়েছে। রাজপ্রাসাদে ভূমিকম্প হওয়া, অগ্নিকুণ্ড হঠাৎ নিভে যাওয়া এবং মুরজানের স্বপ্ন দেখার প্রেক্ষিতে সে তোমাকে পাঠিয়েছে। সে স্বপ্ন দেখেছে শক্তিশালী এক ওট আরবি ঘোড়ার ফাল হাঁকিয়ে নিয়ে যাচ্ছে এবং দজলা নদী অতিক্রম করে তা সমগ্র আরব ভূমিতে ছড়িয়ে পড়েছে। হে আব্দুল মাসিহ, মনোযোগ দিয়ে শোনো। যখন আল্লাহর কালাম অধিকারে তেলাওয়াত হতে থাকবে, যষ্টিধর প্রকাশিত হবে, সামাওয়া উপত্যকা প্লাবিত হয়ে যাবে, সাদাহ নদী শুকিয়ে যাবে এবং ফারুসের হাজার বছরের অগ্নিকাণ্ড নির্বাপিত হয়ে যাবে, তখন সাথিয়ের জন্য সিরিয়া আর সিরিয়া থাকবে না। অর্থাৎ সিরিয়ায় তার যে মাহাত্মা, সম্মান ও প্রতিপত্তি রয়েছে তা বিলীন হয়ে যাবে। বনু সাসান গোত্রের কতক নারী ও পুরুষ যারা ভগ্ন গম্বুজের সমসংখ্যক বাদশাহী করবে, এরপর তাদের শাসনের অবসান ঘটবে। যা আগত তা ধরে নাও এসে গেছে। এ পর্যন্ত বলার পরও সাহিত্যের জীবন শান ঘটল। আব্দুল মাসিহ গাসানি কিসরার নিকট ফিরে এসে সাহিত্যের কাছে শুনে আসা সব কিছু ঘটনা বর্ণনা করলেন। কিসরা বলল, 14 জন শাসক অতিক্রান্ত হতে তো এক যুগ কেটে যাবে, কিন্তু আল্লাহর কি মহিমা, 10 জন অতিক্রান্ত হয়ে গেল মাত্র 4 বছরে। অবশিষ্ট 4 জনের শাসক হল ওসমান রাদিয়াল্লাহু তাআলা খেলাফতকালে এবং ওই সময় সমগ্র পারস্যভূমি মুসলিম শাসনাধীন হয়। 6 আল্লামা তাবরানি, আবু নুয়াইম এবং ইবনে আসাকির বিভিন্ন সনদে আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহ আমার প্রতি যেসব মেহেরবানি ও সম্মান দেখিয়েছেন তার একটি হলো এই, আমি খাতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করেছি, কেউ আমার লজ্জাস্থান দেখেনি। 7 আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতনাকৃত এবং নারী কর্তৃত অবস্থায় জন্মগ্রহণ করেছেন। আব্দুল মুত্তালিব এই অবস্থা প্রত্যক্ষ করে অবাক হয়ে উঠে বললেন, আমার এই নাতি নিশ্চয় বিশিষ্ট ব্যক্তিত্বের অধিকারী হবে। পরে তিনি তাই হয়েছেন। 8 ইসহাক ইবনে আব্দুল্লাহ মা আমিনার বর্ণনা উল্লেখ করেছেন। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মকালে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন ও পবিত্র ছিলেন, শরীরে কোথাও কোনো নাপাক লেগে থাকেনি। প্রিয় দর্শকবৃন্দ, এই ছিল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সে অলৌকিক রাতের গল্প। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে নবীজির প্রকৃত অনুসারী বানান। ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে এখনো লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যাতে সবার কাছে পৌঁছে যায় নবীজির জীবনের আলো।